হ্যালো ভিউয়ার্স, আমরা কোথায় গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আসলে অ্যাকচুয়ালি এই প্রচণ্ড গরমের মধ্যে হচ্ছে কোথাও যাওয়াটা হচ্ছে অনেক মানে কি আর বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু অনেক সময় হচ্ছে ঈদ, যেহেতু ঈদ চলে গেছে, বাচ্চাদেরকে নিয়ে এদিক সেদিক যেতে হয়। আর সবাই একটু বাইরে বের হলে হচ্ছে মনটা ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কোথায় গিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর বলার কিছুই নেই। আমি প্রায় সময় হচ্ছে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাই। ভাবছিলাম যে এই ঠান্ডার এত গরমের মধ্যে এই গাছপালার মাঝে গেলে হয়তো বা অনেকটাই ঠান্ডা লাগবে, ভালো লাগবে, বাট না, গরমের সময় গরম লাগবে, এটাই স্বাভাবিক। এই যে আমার তিন অতিথি, আমার দুই ছেলে আর হচ্ছে এটা আমার ভাগিনা, আমি নিয়ে আসছি বেড়ানোর জন্য। যে বললাম চলো একটু ঘুরে আসি, তো ওকে নিয়ে একটু সবাইকে নিয়ে হচ্ছে একটু বের হয়েছিলাম। এদিক দিয়ে হচ্ছে প্রচণ্ড গোলাপ বাগান আছে, মানে গার্ডেন মানেই হচ্ছে শুধু গাছপালা আর গাছপালার অনেক জায়গা আছে বসে বসে, মানে এত বড় ম্যাপ যে আপনি একদিনে হেঁটে কখনোই শেষ করা সম্ভব না মনে হচ্ছে যেটা। তো যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে এই যে আমার বাচ্চারা বা ওরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে মানে অনেকটাই হাঁপিয়ে গেছে, আর প্রচণ্ড গরম ছিল। আর বাচ্চাদেরকে সাথে করে নিয়ে আমি হচ্ছে জায়গা জায়গায় দাঁড়িয়ে হচ্ছে একটু একটু করে হচ্ছে আমি একটু রিলস বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি গিয়েছি ওখানে। তো ওই দিক দিয়ে হচ্ছে ওরা হেঁটে হেঁটে দিচ্ছি, আর ওই দিক দিয়ে হচ্ছে ওই ওয়ালটা হচ্ছে চিড়িয়াখানার ওয়াল। আর যারা হচ্ছে প্রচণ্ড হাঁটার জন্য অনেক মানে ব্যস্ত, অনেক হাঁটাহাঁটি করার জন্য অনেক প্রয়োজন, আপনারা হচ্ছে এখানে আসতে পারেন। তো পিছন দিয়ে দেখাই যাচ্ছে রাস্তা আছে সব জায়গায় হচ্ছে। আর হচ্ছে এত সুন্দর মানে এত বড় এরিয়ার ভিতরে হচ্ছে আম আর কাঁঠালের মানে আম তো শেষ হয়ে গেছে, কাঁঠাল তো জায়গায় জায়গায় হচ্ছে রেস্ট নিয়ে নিয়ে হেঁটে হেঁটে রেস্ট নেওয়ারও জায়গা আছে, বসে বসে বড় বড় ছাতার নিচে বসে থাকার জায়গা আছে। তো ওখানে বসে বসে হচ্ছে এটা সেটা বাচ্চাদেরকে দিচ্ছি, একটু ওদেরকে একটু দোলনায় ওঠালাম বা ওরা ওদের মতো একটু ঘুরলো, ঘুরে টুরে তারপর হচ্ছে আবার দেন লাস্ট হচ্ছে এদিক সেদিক ঘোরাঘুরি করে একদম বাসায় চলে আসবো। তো আমি দেখছি আপনারা সবসময় হচ্ছে আমার মানে ঘোরাঘুরির ভিডিওটাই আপনারা পছন্দ করেন বেশি, কিন্তু এত গরমের মধ্যে আর হচ্ছে আমার রেডি হয়ে মানে কোথাও বের হওয়ানোটা মানে খুবই ই লাগে। তারপরে হচ্ছে ভিডিওর সাথে হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য এই প্রচণ্ড গরমের মধ্যে হচ্ছে ওদেরকে মানে আমরা সবাই মিলে হচ্ছে আইসক্রিমটা খাচ্ছি। তো আইসক্রিমটা খেয়ে হচ্ছে একটু মনটা মানে প্রাণটা একটু ভরলো, আমরা সবাই মিলেই খাচ্ছি। তো যাই হোক, এই যে আমার আমাদের বয়েসরা, আমাদের বয়েসদেরকে দেখতে কেমন দেখা যাচ্ছে, আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। মাঝে মাঝে হচ্ছে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে হচ্ছে ঘুরতে যাবেন। তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর হচ্ছে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। আরও পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব।